হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি। কে কোথায় আছো জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম সন্ধেবেলা, তো চলে আসো। কে কোথায় আছো? আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে জানো তো, কি আর করার, বিকেলে স্নান করি রোজ দিন। এই দেখো আমি সবুজ চুড়ি পরেছি আজকে, কারণ গেল সোমবার মানে কেনা হয়নি, তো আজকে স্নান করে পরেছি, আজকে সোমবার। আর গেল বছরের আমার চুড়িগুলো ছিল, এবার ভাবলাম যে গেল বছরে পরবো না, নতুন কিছু কিনে নিয়ে আসুক সেটাই পরবো। তার তোমাদের দাদাভাই এটা নিয়ে এসছে, দেখো কালকেই হাতে পরবো, এই হাত ফাঁকা। প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। কে কোথায় আছো জয়েন্ট হয়ে যাও, কাউকে দেখতে পাচ্ছি না। তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে ফ্রেন্ড? কি করছিস ওটা? বই খুঁজছিস? বারান্দায় আছে নাকি দেখ ওগুলো। ছেলে এখন পড়তে যাবে, তাই বই খুঁজে পাচ্ছে না, দেখো অবস্থা। তিন চার জায়গায় বই রাখবি তা কি করে খুঁজে পাবি বল? ও সব কিছু আমাকেই ক্যারি করে দিতে হয় জানো। বড় হয়েছে ঠিকই, কিন্তু কোনো কিছুই সেইভাবে মানে গুছিয়ে করতে পারে না, সব আমাকে করে দিতে হবে। দেখো আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। কে কোথায় আছো জয়েন্ট হয়ে যাও, কাউকে দেখতে পাচ্ছি না। আমি কি খুব তাড়াতাড়ি চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য? কি জানি। কোথায় কোথায় কাউকে তো খুঁজে পাচ্ছি না, কমেন্ট করো। আমি তোমাদের সাথে রোজ গল্প আড্ডা দিতে চলে আসবো সন্ধ্যেবেলা। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
দেখো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সেইভাবে মানে কথা বলতে পারছি না। তো যাই হোক, যতক্ষণ তোমরা আছো ততক্ষণ আমিও আছি। না, তোমাকে চিনতে পারিনি, তুমি কোথা থেকে বলছো বলো? নাম? তোমাদের চা খাওয়া হয়ে গেছে? বারবার বলে যাচ্ছি, কেউ কিন্তু বলছো না চা খাওয়া হয়েছে কি হয়নি। আর আমার আমার কথাগুলো কি তোমরা শুনতে পাচ্ছ না কি শুনতে পাচ্ছ না সেটাও কমেন্টে বলো, কারণ আমি বেশি জোরে কথা বলতে পারছি না। আমার এমনিতেই গলাটা একটু ব্যথা, তারপরে ঠান্ডাও লেগে গেছে। রোজ দিন মানে চারটের পরে স্নান করি, বাবাকে নিয়ে হসপিটাল যেতে হয়, ওখান থেকে মানে এসে স্নান না করলে ঠিক আমার মানে ভালো লাগে না। যাওয়ার সময় স্নান করে যাই, আবার এসেও স্নান করি। এটা করে করে আমার মানে পুরো ঠান্ডা লেগে গেছে একদম। কি আর করা। কি আবার এইটা এইটা নিলি এখন? কতগুলি তোর পারফিউম ইউজ করতে হয় রে?
সব।
তিনবার পরতে যাবি, তিনবারে তিন রকম ইউজ করিস, এটা কি কি অবস্থা সত্যি। ও, তুমি দাইহাট থেকে বলছো? হুম, তো যাই হোক, আমিও দাইহাটেই থাকি। তো এবার দাইহাটে গেলে পরে তোমার সাথে আমি দেখা করব, ঠিক আছে? দাইহাটে কোথায় থাকো তুমি? কোথায় কাউকে দেখতে পাচ্ছি না। না, চিনতে পারছি না তৃপ্তি। এতক্ষণ পর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার গেলে দেখা করবো তোমার সাথে, যাচ্ছি কদিনের মধ্যেই। উম বাড়ির সব ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? হুম।
হুম, সত্যি ভিডিওগুলো ভালো হচ্ছে। যাই হোক, thank you, thank you. ভুলভাল হলে একটু বলে দিও, ঠিক আছে? যাই হোক। হুম। হ্যাঁ, সবাই ভালো আছি, কিন্তু আমার একটু ঠান্ডা লেগে গেছে, এটাই, আমি ভালো নেই। না, আমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না, কেউ আমাকে পছন্দ করে না আজকাল, জানি না কি হয়েছে, সবার মন খারাপ। তো আমি তো সবাইকে পছন্দ করি, এটাই অনেক। তা তোমাদের চা খাওয়া হয়ে গেছে? হুম, হ্যাঁ, আমি চা নিয়েই বসেছি, চলে আসে চা খেতে। চলে আসে, চলে আসে, অনেকটা আছে এখানে, হয়ে যাবে, চলে আসো। হ্যাঁ, আমি দেখি তুমি আমার সব ভিডিওতে লাইক করো, এই করো। হুম, কিন্তু এবার গেলে তোমার সাথে দেখা করব, ঠিক আছে? উম, নীল এখন পড়তে গেছে, এই সবে বেরোলো নীল, আমরা তো দেখা যেত। ও আসবে তোর কটা, সাড়ে নটার সময়। এক জায়গায় গেছিলো পড়তে, সেইখান থেকে এসে টিফিন করে এই আবার সবে বেরোলো। তুই ভালো আছিস তো? কোথায় সবাই, কাউকে দেখতে পাচ্ছি না। মনে হয় আমি তাড়াতাড়ি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। হুম। হুম। কোথায় কোথায় চলে আসে, চলে আসে সব, যে লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো।
আমার সাথে গল্প করতে কারোর ভালো লাগছে না বা ভালো লাগে না, কিন্তু আমি গল্প করেই যাব তোমাদের সাথে। কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও। দেখো তোমাদের সাথে আমি গল্প করতে আসলাম আর তোমরা কোথায় কে চলে গেছো, বিকেলে ঘুরতে বেরিয়ে গেছো হয়তো। কে দেখতে পাচ্ছি না। কাকি কি ঘুমিয়ে গেলে নাকি? তৃপ্তি রানী ঘুমিয়ে গেছো? নি তৃপ্তি রানী চা করতে চলে গেছে। তা আমার জন্য চা করে নিয়ে আসো, নীলের জন্য আর আমার জন্য। অবস্থা। কাউকে দেখতে পাচ্ছি না। দেখো তোমাদের জন্য আমার মনটাই খারাপ হয়ে যাচ্ছে। দেখি কোথায় গেল, কত দূর। হুম। দেখো আমি সবুজ চুড়ি পরে, আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। এ হাত পরিনি, এই হাতে পরবো কালকে।
হুম, ঠিক আছে, টাটা। তাহলে আর তোমরা কেউ গল্প করতে আসলে না, তাহলে আমিও চলে যাচ্ছি। আবার কালকে আসবো এরকম টাইমে। তোমরা ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, শুভ সন্ধ্যা।